আমি কি নিয়ে চলে আসলাম, বন্ধুরা সবাই আমার সাথে এসে পড়েন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আজকের ভিডিওটা হলো আমার মেজো বোন বরিশাল থেকে কি কি পাঠাইছে তার একটি ভিডিও। তাই এখন ভাবলাম যে আমি আমার বোন পাঠাইছে আমার জন্য, আমি একা একা খামো আমার বন্ধুদেরকে রেখে, তাই সেজন্য আমার বন্ধুদেরকে আমার সাথে রেখে আমি খাবো। তাই বন্ধুরা সবাই চলে আসেন, দাওয়াত রইল। তা আমার বোন নারকেল পাঠাইছে, ডাব নারকেল, তারপর জুনা নারকেল পাঠাইছে। যেহেতু ঢাকায় তো জানেন একটা নারকেলের যে কত দাম। তারপরে বোনে কী করে সবসময় দেশে থেকে এরকম জুনা নারকেল, তারপর ডাব নারকেল দেশে থেকে পাঠায় দেয়। আর দেখেন বোন বলে কথা, বোনের জন্য তো মায়া লাগবে তাই না? দেখেন বাড়িতে যাওয়ার পরে হাঁসের ডিম পারছে। ও আবার বাড়িতে ঢাকা থেকে তো বরিশালে চলে গেছে, চলে যাওয়ার পরে যেমন এক সপ্তাহ পরে আবার এগুলো পাঠাইছে। ওর হাজব্যান্ড গিয়েছিল তো ওর হাজব্যান্ডের কাছে পাঠাইছে। আর যে ডিম ওর নিজের হাঁসের ডিম পাড়ে, তাই ওইখান থেকে ডিম দিয়ে দিচ্ছে, হাঁসের ডিম। তারপরে দেখেন আমরা তো ঢাকায় খাই ফার্মের মুরগির ডিম খাই এবং ফার্মের হাঁসের ডিম খাই, আর ওগুলো ওর নিজের বাড়ির হাঁস, তাই আর কি হাঁসের ডিম দিল। আর এই বক্সে কি জানেন? এই বক্সে হলো চীনা হাঁসের, সরি হ্যাঁ চীনা হাঁসেরই মাংস। হ্যাঁ আমার বোন বলছিল যে বোন চীনা হাঁস জবা দিয়েছিলাম বাড়িতে এসে, তারপরে কিন্তু পপিরে রেখে একা একা খাইছি, তা ভালো লাগে না, তাই সেজন্য আবার পপির জন্য একটু পাঠিয়ে দিচ্ছি। ফ্রিজে ডিপ করে রাখছিল, তারপরে এখন এই যে কাগজ মোড়ায় দিচ্ছে, একদম অনেক ভালো থাকে, মনে হতেছে বরফ টরফ খোলে না। তারপরে দিল কি জানেন, দেখতে থাকেন বন্ধুরা, অবশ্যই দেখলে ভালো লাগবে। জানি না আমার মতো এরকম কার কার বোনে এরকম বোনের জন্য পাঠায়, আমি জানি না। যদি যার যার বোনেরা এরকম পাঠায়, আমার বন্ধুদের বোনেরা যদি এরকম পাঠায় তাহলে আমাকে এ কমেন্ট করে বলবেন যে, যেমন আমার বোনে আমার জন্য যে কোনো জিনিস পাঠিয়ে দেয়, আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আর এরকম কার কার বোনে পাঠায় কিন্তু যে বোনের জন্য জিনিসপত্র যে দেয় সে আমাকে আবার কমেন্ট করে জানাইবেন, কমেন্টের মাধ্যমে জানাইবেন। আর এগুলো কি জানেন কি এর গোস? এগুলো হলো হাঁসের গোস আর কবুতরের গোস। বোনে আবার বলছিল আস্ত হাঁস দিব, তাই আমি তো অসুস্থ ছিলাম তার জন্য আর বোনে আস্ত হাঁস দিল না, এটি কাটাকুটা করতেও তো ঝামেলা আছে তাই না। তাই বোনে বললো যে তাহলে একটা কাজ করি, আমি এগুলো জবাই কইরা তারপরে আমি ফ্রিজে ডিপ করে তারপর পাঠিয়ে, আমি আচ্ছা ঠিক আছে তাহলে তা অনেকটা ভালোই। যেহেতু বোনে দেখে গেছিলো যে আমি অসুস্থ বসতে পারি না, বাট আমি কাটাকাটি করতে পারি না, তারপরে বোনে এরকম করে দিচ্ছে। আলহামদুলিল্লাহ আমি করলাম এখন সুস্থ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই সুস্থ।
তাই মানে এই ভিডিওটা অনেক দিনকার আগের ভিডিও তো, তাই সেজন্য আর কি আজকে বললাম যে তখন অসুস্থ ছিলাম, তাই তখনকার ভিডিও। তাই কি করলো যে বোনে হাঁসেরে একদম পয় পরিষ্কার করে কেটে ডিপ করে তারপরে দিল। দেখেন বোন বলে কথা, বোনের জন্য তো আদর লাগে, তাই না? যদি বাইরে বউ হইতাম নন্দের জন্য তো পাঠাইতাম না নাকি? আর যদি ননদে ভাইয়ের বউর জন্য, জানি না, আমরা কিন্তু ভাইয়ের বউরা, ভাইয়ের বউ যাই করুক কিন্তু আমরা চেষ্টা করি যে আমাদের ভাবি ঘরে কিছু একটা দেওয়ার জন্য। বলতে আমার আবার মেজো ভাইয়ের বউ আবার কলম আমার জন্য যথেষ্ট করে, যেটা এখন তো মেজো ভাইয়ের বউ হয়তো ভিডিওতে শুনবো কিন্তু বাস্তবতা দেখে না আর বলে যে শোনে না, কিন্তু মেজো ভাইয়ের বউ আমার জন্য জসিমকার যা হয় আমার জন্য মানে নিয়ে আসে, ওরা হাজব্যান্ডকে বাট আমার ভাইয়ের কাছে পাঠিয়ে দেয়, ঠিক আছে, আমার ভাইয়ের কাছে পাঠিয়ে দেয়। আর এগুলো হলো কবুতর। এই যে ছোট্ট প্যাকেটটা দেখতেছেন, এই প্যাকেট হলো একটা বড় কবুতর, আর এগুলো হলো বাচ্চা কবুতর, যেগুলো যে দুহারি কবুতর বলে, যে বাচ্চা কবুতর একটু বড় হলে খায়, তাই এই কবুতর ও কাইটা কুইটা সুন্দর পয় পরিষ্কার করে তারপরে আমার জন্য পাঠিয়ে দিচ্ছে। দেখছেন তো বন্ধুরা কি কি আমার বোনে আমার জন্য পাঠিয়ে দিচ্ছে, না পাঠিয়ে দিচ্ছে। কিন্তু আসলে যদি কাছাকাছি হইতো একজনের আরেকজনের মানে একজনের জন্য আরেকজনের দিয়ে দিতে পারতো বা পাঠিয়ে দিতে পারতো, এখন তো আর এরকম পারতেছে না, ঠিক আছে। আর এটা হলো কি জানেন, আমার বাড়িতে তো টাইলসের জন্য অনেকগুলো এরকম ই আনছিলাম, আনার পরে এগুলা রয়ে গেছিলো অনেকগুলা। তারপরে ও আবার একটা আমার জন্য পাঠিয়ে দিছে, কয় যে তোর রুমে বা টাইলসগুলো ধুইতে পারবি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।